শুধু মানে অনেক সময় দেখুন, এটা বলতেই হয়, একটা মানুষ, এক প্রকার মানুষ, শুধু তারা মনে করে তাদের এই ভগবান বা কোনো ধার্মিক কোনো অনুষ্ঠান শুধু তারাই করতে পারে। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বা তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব দেয়, এই কথাটা বলছি আমি দলীয়ভাবে, আপনারা কেউ কিছু মনে করবেন না।
samay 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি অদ্বিতীয়া। কর্মব্যস্ততার ভিড় থেকে কেই না চায় ক্ষণিকের বিরতি, সেই জন্যই তো আমরা এসে উপস্থিত হয়েছি কল্যাণী নবদিগন্ত উদ্যানে, যেখানে শিবরাত্রি উপলক্ষে 30 দিন ব্যাপী আয়োজন করা হয়েছে মেলা। আমি আমার চিত্র সাংবাদিককে অনুরোধ করব সম্পূর্ণ চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার জন্য।
দেখুন, 26 তারিখ থেকে আমরা 10 দিনের জন্য আমরা মেলাটা শুরু করেছিলাম। তা এটা হচ্ছে এই বছর প্রথম বছর। আপনারা দেখতে পাচ্ছেন যে এই 10 দিনে আমাদের এখনো দর্শকদের যে উৎসাহ মেলা নিয়ে, সেটা এখনো কোনো ঘাটতি হয়নি। তা আমাদের বলছে যে আরও দু একদিন রাখার জন্য, কিন্তু আমরা সেটাও করতে পারছি না, কেন 10 দিন অলরেডি হয়ে গেছে এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষাও চলছে, আপনারা জানেন। তাই আমাদের আজকে অন্তিম দিন, আমরা এই দিনে আমরা শেষ করে এইভাবেই শেষ করতে চাইছি। যেহেতু কালকে নারী দিবস, সেই নারীদের আমরা আজকে এই মঞ্চে আমরা সম্মান জ্ঞাপনার মাধ্যমেই আজকে আমাদের অনুষ্ঠানটি আমরা এখানে সমাপ্ত করব।
আচ্ছা, এছাড়া যেমনটা জানতে পারলাম যে তোমরা একটা শিবলিঙ্গ যেটা প্রতিস্থাপনা করছো, এটা কি চিন্তা ভাবনা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে একটা পুরনো মন্দির ছিল যেখানে শিবলিঙ্গ আগে ছিল, তাই সেটা পরিত্যক্ত অবস্থায় ছিল। তাই আমরা এসে এখানে সেটাকে রিনোভেশন করছি। আমরা 42 ফুট শিবলিঙ্গ তৈরি করছি, যেটা অর্ধ সমাপ্ত আছে, আগামী বছরে সমাপ্ত হয়ে যাবে আশা করি। এবং সেই শিবলিঙ্গ উপলক্ষেই আমরা এখানে শিবরাত্রির মেলাটা বসিয়েছিলাম। তা আমরা সেইভাবেই আগামী বছর যাতে আরো এইভাবে করতে পারি, আমরা দর্শকদের যাতে মনোরঞ্জন এইভাবে করতে পারি, সেটাই আমরা কামনা করি সবার কাছে।
তো সামনের বছরও তোমরা সেই শিবরাত্রি উপলক্ষে মেলা দর্শকরা পাবে?
হ্যাঁ, দেখুন, এটা যখন একবার শুরু হয়েছে, আশা করি পরম্পরায় কেউ না কেউ করবে, আমি থাকি বা না থাকি। কিন্তু যেহেতু এক বছর এখান থেকে শুরু হয়েছে, এটা অনেক দিনের, মানে এখানকার লোকের অধিবাসীদের ইচ্ছে ছিল যে এখানে একটা মেলা হোক। কেন শহর কেন্দ্রে আমরা দেখেছি বিভিন্ন রকম মেলা হয়, আমাদের সেন্ট্রাল পার্কে একটা নয়, দুটো নয়, তিনটে থেকে চারটে মেলা হয় প্রত্যেক বছরই। তাই সেরকম এখানকার কাঁচরাপাড়া লাগোয়া আমাদের SLF 18 নম্বর ওয়ার্ড, তো এই ওয়ার্ডের লোক অত দূর সেন্ট্রাল পার্কে যাওয়া প্রত্যেক দিন সম্ভব হয়ে ওঠে না। তো তাদের একটা আমাদের কাছে ডিমান্ড ছিল যে এখানে যদি একটা মেলার মতো করে দেওয়া যায় এবং শিবরাত্রি উপলক্ষে, সেটা এদের দীর্ঘদিন ধরে দাবি ছিল। তো আমরা সেটা এবছরই আমরা শুরু করেছি। আশা করি আমাদের যে কমিটি যারা আছেন, এখানকার লোকদের নিয়ে যে কমিটি আমাদের বানানো হয়েছে, তারা এটা পরম্পরায় বজায় রাখবে।
আপনারা যেমনটি জানতে পারলেন, এখানে আগে ছিল পরিত্যক্ত শিব মন্দির, যাকে পুনর্নির্মাণ করা হয়েছে। এছাড়াও 42 ফুট এক শিবলিঙ্গ প্রস্তুত করা হচ্ছে, যা আশা করা যাচ্ছে আগামী বছরের মধ্যে তা প্রস্তুত হয়ে যাবে। এছাড়াও এখানে যেমন শিবরাত্রি উপলক্ষে মেলা আয়োজন করা হয়েছে, প্রতি বছরই সেরকম আয়োজন করা হবে, সেরকমই প্রস্তুত দিলেন। ক্যামেরায় সৌমদীপের সাথে আমি অদ্বিতীয়, samay 365, কল্যাণী।